আমি আমার চোখের অপারেশনটা হয়ে যাওয়ার পর যখন সুস্থ হবো তখন সবার সঙ্গে দেখা করবো। হয়তো বেশি হোটেলে যেন ভিড়ভাট্টা না করা হয়, কারণ যে কারণে এখন কোনো হোটেলই আমাদের বুকিং দিতে চায় না। তো আমাদের মানে কয়েকজন সিলেক্টেড কিছু নিশ্চয়ই থাকবে, কিন্তু হয়তো যেন ভিড় না করে। আমি সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আর বাংলাদেশে এগুলো যেন দেখা হয়, আর আমি আমার সবার মতো সবার সঙ্গে দেখা করে যাবো। আর আমি বিএনপি জানাই দিয়ে তারিখ যেতে বেশি বাড়াবাড়ি করে আমার সাথে, তার মা জীবনও জেল থেকে বের হবে না। কারণ সেক্ষেত্রে চাপকে কিছু আদায় করা যায়। আমি আমার চোখের অপারেশনটা হয়ে যাওয়ার পর যখন সুস্থ হবো তখন সবার সঙ্গে দেখা করবো। হয়তো বেশি হোটেলে যেন ভিড়ভাট্টা না করা হয়, কারণ যে কারণে এখন কোনো হোটেলই আমাদের বুকিং দিতে চায় না। তো আমাদের মানে কয়েকজন সিলেক্টেড কিছু নিশ্চয়ই থাকবে, কিন্তু হয়তো যেন ভিড় না করে। আমি সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আর বাংলাদেশে এগুলো যেন দেখা হয়, আর আমি আমার সবার মতো সবার সঙ্গে দেখা করে যাবো। আর আমি বিএনপি জানাই দিয়ে তারিখ যেতে বেশি বাড়াবাড়ি করে আমার সাথে, তার মা জীবনও জেল থেকে বের হবে না। কারণ সেক্ষেত্রে চাপকে কিছু আদায় করা যায়।
যদি ওরা বেশি বাড়াবাড়ি করে, বিএনপি যদি বেশি বাড়াবাড়ি করে, বেশি বাড়াবাড়ি করলে আবার জেলে পাঠিয়ে দেবো, কোনো চিন্তা নাই।
বিএনপির সমাবেশে লাখো মানুষের অংশগ্রহণে যেভাবে তাদের মসনদ কাঁপা শুরু করেছে, ভয় ভীত হয়ে বলেছে যে বেশি বাড়াবাড়ি করলে বলে খালেদা জিয়াকে আবার জেলে পাঠাবে। প্রিয় ভাই বোনেরা, খালেদা জিয়া আমার মা, আমি তার সন্তান। আজ শেখ হাসিনা যেই কথা বলেছে খালেদা জিয়াকে জেলে পাঠাবে, আজ আপনাদের সামনে এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যারা সংযুক্ত আছেন প্রতিটি মানুষের কাছে আমি শুধু একটি কথা বলবো, শেখ হাসিনার এই জবাব আমি দেব না। শেখ হাসিনার এই জবাব আমি বিশ্বাস করি দেশনেত্রী খালেদা জিয়া হচ্ছেন গণতন্ত্রের নেত্রী, বাংলাদেশের সাধারণ মানুষের নেত্রী। কাজেই হাসিনার এই কথার জবাব বাংলাদেশের মানুষ তাকে দেবে। এই জবাব আমি দেব না, এই জবাব আমি দেব না। খালেদা জিয়া মানুষের নেত্রী, মানুষ এই জবাব দেবে।